আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ দোসরা ফেব্রুয়ারি রবিবার এবং আগামীকাল তেসরা ফেব্রুয়ারি সোমবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া আগামী ছয় থেকে সাতই ফেব্রুয়ারি দেশের উত্তর পূর্ব অঞ্চল এবং উত্তর অঞ্চলের বেশ কয়েকটি জেলায় আবারও শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে এবং এই মাসের শেষ দিকে আসতে পারে কালবৈশাখী ঝড়। তো এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দিব। তো আর আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে দেশের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশায় ধারা আক্রান্ত রয়েছে। এই সেই সাথে দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের এবং রাজশাহী বিভাগের দুই এক স্থানে আকাশ কিছুটা পরিষ্কার হতে শুরু করেছে। তবে দেশের অধিকাংশ জেলায় এই মুহূর্তে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা রয়েছে। তো এর ফলে কয়েকটি জেলাতে কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটনা ঘটেছে। তো আপনাদেরকে এর আগে আমরা সতর্কতা করেছিলাম যে লঞ্চ এবং সড়ক দুর্ঘটনা আপনারা এগুলা লক্ষ্য করে চলবেন। তো আপনারা অনেকে কথা মেনেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলা এখানে দেখতে পাচ্ছি যে যে কাউখালী, জয়নগর, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, তারপর চরফ্যাশন, মীরহাজিগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা রয়েছে, যেটা আজ দুপুর বা বিকেলের মধ্যে কেটে যেতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে কুয়াশা কুয়াচ্ছন্ন রয়েছে। তবে এই পরিস্থিতি আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে উন্নতি হতে পারে। একই সঙ্গে রোদ ঝলমলের আকাশে দেখা মিলতে পারে যশোর, নড়াইল, তারপর হচ্ছে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের রাজধানী ঢাকা, তারপরে রয়েছে মানিকগঞ্জ, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, তারপর পাংশা, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার এই মুহূর্তে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা রয়েছে, যেটা আজ বা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা কেটে যেতে পারে। একই সঙ্গে রোদ ঝলমলের আকাশে দেখা মিলতে পারে। তবে দুই এক স্থানে আকাশ কিছুটা কুয়াচ্ছন্ন থাকতে পারে, যেটা দুপুর পর্যন্ত থাকতে পারে। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর ত্রিশাল, ভালুকা, তারপর হচ্ছে কেন্দুয়া, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি কুয়াচ্ছন্ন আকাশ রয়েছে, যেটা আজ দুপুরের মধ্যে কেটে যেতে পারে ইনশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, চিলমারি, তারপর হচ্ছে সৈয়দপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াচ্ছন্ন রয়েছে। তবে সেটা আজ দুপুর বা বিকেলের মধ্যে কেটে যেতে পারে। একই সঙ্গে রোদ ঝলমলের আকাশে দেখা মিলতে পারে আজ দুপুরের পর থেকে ইনশাল্লাহ। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সুনামগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, তারপর লাখি, তারপর হচ্ছে জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলের আকাশ কিছুটা পরিষ্কার থাকলেও তবে দুই এক স্থানে কিছুটা কুয়াচ্ছন্ন আকাশ রয়েছে, যেটা আজ বা আর কিছুক্ষণের মধ্যে কেটে যেতে পারে ইনশাল্লাহ। আর এদিকে ভারতের দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের খড়গপুর, তারপর কোলাঘাট, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা রয়েছে, যার ফলে সড়ক দুর্ঘটনা এবং আপনারা যারা সড়কে গাড়ি চলাচল করতেছেন তারা সতর্কতা অবলম্বন করবেন, আর যারা দক্ষিণবঙ্গে রয়েছেন তারা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উপরে যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই অঞ্চলে আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে, তেমন কুয়াচ্ছন্ন আকাশ নেই। তবে যে শীতের তীব্রতা সেটা কিন্তু অনেক হারে কম রয়েছে, অর্থাৎ গরম কিছুটা রয়েছে, তবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, যেটা আগামী ছয় বা সাত তারিখ থেকে কমে আসতে পারে, যেটা আপনাদেরকে চরম পূর্বাভাসের মাধ্যমে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু বেশ হারে বৃদ্ধি রয়েছে। ঢাকা, তারপর খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের সবকটি জেলাতে তাপমাত্রা কিছুটা বাড়তি রয়েছে, যেটা আগামী পাঁচ বা ছয় তারিখ থেকে কমে আসতে পারে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে তাপমাত্রা, যেটা রাতের তাপমাত্রা, সেটা কিন্তু কিছুটা বৃদ্ধি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চৌঠা ফেব্রুয়ারি থেকে এই তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে, তারপর পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি থেকে আবারও তাপমাত্রা কিছুটা বাড়বে। তবে সাত তারিখ রাত থেকে তাপমাত্রা আবারও কমতে শুরু করবে। এক ধাপে আহ এক ধাপে তাপমাত্রা কিন্তু অনেকটা নামে নেমে যেতে পারে পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এরপর আটই ফেব্রুয়ারি থেকে দেশে দুই এক স্থানে কিছুটা মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, যেটা এই বছরের মতো শেষ শৈত্যপ্রবাহ হতে পারে। তারপর শীত ধীরে ধীরে বিদায় নিতে পারে চলতি মাসের শেষ দিক থেকে। তারপর এই মাসে বা ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসের শুরুর দিকে দেশের অধিকাংশ জেলায় কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে, যেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে আগামীকাল কেমন থাকতে পারে আবহাওয়া সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল তেসরা ফেব্রুয়ারি সোমবার সকালের দিকে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল আমরা দেখতে পাচ্ছি যে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, তারপর রয়েছে মীরহাজীগঞ্জ, বুরহানুদ্দিন, তারপর রায়পুর, চাঁদপুর, লাখি, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, তারপর রয়েছে হাতিয়া, সন্দ্বীপ, তারপর রয়েছে মানিকছড়ি, খাগড়াছড়ি, হাটহাজারী। এই অঞ্চলে বেশ কয়টি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা দেখা মিলতে পারে আগামীকাল তেসরা ফেব্রুয়ারি সকালের দিকে। তাই আপনারা লঞ্চ চলাচল এবং যারা গাড়ি চলাচল করতেছেন সড়কে তাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে আগামীকাল তেসরা ফেব্রুয়ারি সকালের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে যে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা পড়েছিল সেটা কিন্তু আজ কমে যেতে পারে, অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নাগপুর এই অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। তবে কিশোরগঞ্জ এবং মাধানের কিছু কিছু জেলা কিন্তু তাপমাত্রা যে কুয়াশা বেল রয়েছে সেটা কিছুটা থাকতে পারে, যেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। এরপর এরকম তাপমাত্রা, এরকম কুয়াশা বেল এগারোটা পর্যন্ত থাকতে পারে। তারপর ধীর গতিতে এই কুয়াশা বেল কেটে যেতে পারে। একই সঙ্গে সারা দেশেই রোদ ঝলমলে আকাশে দেখা মিলতে পারে তেসরা ফেব্রুয়ারি থেকে। তারপর চৌঠা ফেব্রুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের অধিকাংশ জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে, অর্থাৎ বলা যায় যে মেঘমুক্ত আকাশ থাকতে পারে। কোথাও তেমন বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং কুয়াশা মুক্ত আকাশ থাকতে পারে ইনশাল্লাহ চৌঠা ফেব্রুয়ারি। তারপর পাঁচই ফেব্রুয়ারি এরকমই থাকতে পারে, চার তারপর ছয় বা সাতই ফেব্রুয়ারি এরকমই থাকতে পারে। তারপর এগারোই ফেব্রুয়ারি থেকে আবারও দেশের মধ্যে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী এগারো ফেব্রুয়ারি পর থেকে। যেহেতু একটি বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং এর থেকে জলীয় বাষ্প সেগুলো বাংলাদেশে অভ্যন্তরে প্রবেশ করবে, তার তার থেকে আবার মেঘমালা সৃষ্টি হতে পারে এবং এর থেকে আবার দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। তবে সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।